ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 27শে জুন শুক্রবার পালিত হয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব, যে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। এই রথযাত্রা মহোৎসবের দিনে একটু হলেও খেতে হয় এই একটি খাবার, তাই আপনারা সকলে মিলে এই খাবারটি অবশ্যই গ্রহণ করবেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জগন্নাথ ভক্তরা অবশ্যই জয় জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। রথযাত্রা, যা সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই উৎসব পালিত হয়ে থাকে, যখন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। এই যাত্রাকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মানুষের মনে এক বিরাট উৎসাহ ও ভক্তিভাব দেখা যায়। রথযাত্রা কেবল একটি উৎসব নয়, এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য বর্তমান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রথযাত্রায় জগন্নাথকে দর্শন করলে এবং রথে স্পর্শ করলে, রথ বা টানলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয় এবং জন্মচক্র বা মৃত্যুচক্র থেকে পরিত্রাণ পাওয়া যায়। রথযাত্রা দর্শন করলে 1000 যজ্ঞের সমান পুণ্য অর্জন হয় বলে মনে করা হয়। এই যাত্রা জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাওয়ার প্রতীক। এটি দেবদেবীর লোকালয়ে আসা ভক্তদের সঙ্গে সরাসরি মিলিত হওয়ার একটি সুবর্ণ সুযোগ। প্রায় 1000 বছরের পুরনো এই উৎসব গঙ্গা রাজবংশ গজপতি রাজাদের হাত ধরে শুরু হয়েছিল এবং তা আজও সগৌরবে পালিত হয়েছে। পুরীতে জগন্নাথ মন্দিরে জাতিভেদ প্রথা নেই, যা রথযাত্রার আরো একটি মহামানব মিলন মেলা। সকলের হাতের স্পর্শে রথ চলে, যা সম্মিলিত প্রচেষ্টা সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীকী বার্তা বহন করে। রথযাত্রার দিনটি সকল কার্য শুভ কাজ শুরু করার জন্য একটি আদর্শ দিন। বিশেষ করে গৃহপ্রবেশ, নির্মাণ কার্য শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন বলে বিবেচিত করা হয়। অনেক বিশ্বাস অনুযায়ী দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই রথযাত্রা অনুষ্ঠিত করা হয়। রথযাত্রার ব্রতকথা মূলত জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ ও সুখ শান্তি সমৃদ্ধি কামনায় পালিত হয়ে থাকে। যদিও সুনির্দিষ্ট দীর্ঘ কোনো প্রচলিত ব্রতকথা এই রথযাত্রার নেই। রথযাত্রার দিন সকালে গঙ্গা স্নান করে জগন্নাথ দেবের ব্রত পালন করা হয়। অর্থ বৃদ্ধির জন্য রথের দিন ঠাকুরের আসনে একটি সুন্দর হলুদ কাপড় রাখা হয়। এরপর এই কাপড়ের উপরে 11টি কড়ি রেখে সেগুলিতে কেশরের টিপ দিয়ে সারা রাত ঠাকুরের আসনে রাখা হয়। পরের দিন কড়িগুলো ওই হলুদ কাপড়ে বেঁধে ক্যাশ বাক্স বা টাকা রাখার স্থানে রেখে দেওয়া হয়ে থাকে। জগন্নাথ দেবকে তুষ্ট করার জন্য 108টি কিংবা 54টি তুলসী পাতার মালা তৈরি করে পরানো হয়ে থাকে। তুলসী পাতা ফুটো না করে ডাঁটিতে বেঁধে মালা তৈরি করতে হয়। 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি, একটি 1 টাকার কয়েন হলুদ কাপড়ে জগন্নাথকে আসনে দেয়া হয়। উল্টো রথের শেষ লগ্নে এই সামগ্রীগুলো কোনো মন্দিরে দান করে দেয়া হয়, যা মনস্কামনা পূরণে সাহায্য করে বলে মনে করা হয়। প্রভু জগন্নাথ দেব ক্ষীর খেতে ভালোবাসতেন, তাই তাকে ক্ষীর নিবেদন করলে আশীর্বাদ পাওয়া যায়। রথের দিনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপ থেকে রথের প্রদীপ জ্বালানো হয়ে থাকে। এটি রথযাত্রার শুভ সূচনার প্রতীক। রথযাত্রা উৎসবের সঙ্গে বিশেষ কিছু খাবারের যোগ রয়েছে, যা বাঙালি সংস্কৃতিতে ঐতিহ্যের অংশ হয়ে দাঁড়িয়েছে। এই রথযাত্রার দিনে আপনারা এই কয়েকটি খাবার অবশ্যই গ্রহণ করতে পারেন। জগন্নাথ দেবের প্রিয় ভোগ। পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে 56 প্রকারের ভোগ নিবেদন করা যায়, যা 56 ভোগ নামে পরিচিত রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য খাবার রয়েছে, যেগুলি অবশ্যই জগন্নাথ দেবকে রথযাত্রার পূর্ণ দিনে নিবেদন করে সেটি বাড়ির সকলে মিলে অবশ্যই গ্রহণ করতে পারেন। খিচুড়ি, খাঁটি ঘি, মুগ ডাল ও চাল দিয়ে তৈরি করা হয়ে থাকে এই খিচুড়ি। ডালমা, এটি অড়হর ডাল ও বিভিন্ন সবজি দিয়ে তৈরি একটি পুষ্টিকর পদ। এটি তেল ছাড়াই খুব সুন্দরভাবে তৈরি করা যায়। সান্তালা, আলু, বেগুন, পেঁপে, সজনে ডাঁটা, টমেটো ইত্যাদি দিয়ে তৈরি করা হয় এই নিরামিষ তরকারি, যা অল্প তেলে 5 ফোড়ন ঘি ও কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়। রসাবলী, ছানা দিয়ে মালপোয়ার আকারে বানিয়ে তেলে ভেজে কেশর দুধে ভেজানো হয়। ছানা পোড়া, পনির, চিনি, এলাচ গুঁড়ো, মিষ্টি, আদা ও বাদাম ঘি দিয়ে তৈরি একটি মিষ্টি মালপোয়া। তো আপনারা সকলে এই কয়েকটি ভোগ অবশ্যই জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন এই রথযাত্রার পূর্ণ পবিত্র দিনটিতে, এবং সেগুলি ভগবানকে নিবেদন করে আপনারা পরিবারের সকলে মিলে অবশ্যই সেই ভোগটি গ্রহণ করতে পারেন। পাশাপাশি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল হলো কাঁঠাল ফল, যেটি জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে নিবেদন না করলে রথযাত্রা অসম্পূর্ণ থেকে যায়। পাশাপাশি কলা জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি ফল, এগুলিও জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে নিবেদন করা যেতে পারে। তো এই সমস্ত খাবারগুলি অবশ্যই আপনারা এই রথযাত্রার পবিত্র দিনে জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন এবং সেগুলি পরিবারের সকলে মিলে অবশ্যই গ্রহণ করতে পারেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।